আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার ফুল তৈরি করে দেখাবো। সেজন্য এখানে কালো কালারের নয়তা সুতা নিয়েছি এবং হুক নিয়েছি one point five M M. শুরুতেই আমি এখানে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। তো এখানে দেখুন আমি এই সুতাটিকে ক্রস করে নিলাম এবং উপর দিয়ে, নিচ দিয়ে ঢোকানো যাবে না, উপর দিয়ে হুকটাকে ঢুকিয়ে আমি এখানে লুপ বের করে নিয়ে আসলাম। তারপর এখানে ছয়টি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে নিলাম। এখানে তিনটি চেন সমান একটি ডাবল কুশি, আর বাকি তিনটি চেন আমি গ্যাপের জন্য নিলাম। এখন এই ম্যাজিক রিংয়ের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। এখন আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন, তিনটি চেন করে এই ম্যাজিক রিংয়ের মধ্যে ডাবল কুশি করে নেব। আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন, তারপরে এই ম্যাজিক রিংয়ের মধ্যে একটি ডাবল কুশি করে নেব। এভাবে আমি এই ছয়টি ডাবল কুশি করে নেব। তো এখানে এক দুই তিন চার, চারটি ডাবল কুশি করে নিয়েছি। এখন এক দুই তিন, তিনটি চেন করে ম্যাজিক রিংয়ের মধ্যে একটি ডাবল কুশি। এখন পাঁচটি ডাবল কুশি হয়ে গেল। এখন এক দুই তিন, তিনটি চেন করে এই ম্যাজিক রিংয়ের মধ্যে একটি ডাবল কুশি করে নিলাম। তো এখানে ছয়টি ডাবল কুশি হয়ে গেছে। এখন ম্যাজিক রিংটাকে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে এখানে এক দুই তিন, তিনটি চেন করে শুরুতেই যে ছয়টি চেন করেছিলাম তার নিচ থেকে গুনবো এক দুই তিন, তিন নম্বর চেনের মধ্যে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখানে দেখুন আমি এই ডাবল কুশির কাজটি করে নিয়েছি। তিনটি তিনটি চেন একটি ডাবল কুশি, তিনটি চেন একটি ডাবল কুশি, এই রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে তিনটি চেনের গ্যাপ আছে, এখানে শুরুতেই একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিয়ে এই তিনটি চেনের গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে এখানে হুকের মধ্যে এখন তিনটি লুপ আছে, এই তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব, তাহলে একটি হাফ ডাবল কুশি হয়ে যাবে। শুরুতে একটি সিঙ্গেল কুশি করলাম, তারপরে একটি হাফ ডাবল কুশি করলাম। এখন ডাবল কুশি করে নেব দুইটি, একটি ডাবল কুশি করে নিলাম, তারপরে আরও একটি ডাবল কুশি করে নিলাম। এরপর দুইটি চেন করে নেব, দুইটি চেন করে একই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নেব, এক দুই, তারপরে একটি হাফ ডাবল কুশি করে নেব, তারপরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এখানে দেখুন আমি একটি পাপড়ি তৈরি করে নিয়েছি। শুরুতে একটি সিঙ্গেল কুশি, তারপরে একটি হাফ ডাবল কুশি, তারপরে দুইটি ডাবল কুশি, তারপর দুইটি চেন, তারপর দুইটি ডাবল কুশি, একটি হাফ ডাবল কুশি, একটি সিঙ্গেল কুশি। এভাবে আমি পাপড়িটি কমপ্লিট করে নিলাম। তো আমি ছয়টি গ্যাপের মধ্যে এই একই নিয়মে পাপড়ি তৈরি করব। আমি পরের তিনটি চেনের গ্যাপের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখানে শুরুতে একটি সিঙ্গেল কুশি করে নিলাম, তারপরে একটি হাফ ডাবল কুশি, তারপরে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি, তারপরে দুইটি চেন, তারপরে আবারও দুইটি ডাবল কুশি, একটি, দুইটি, তারপরে একটি হাফ ডাবল কুশি, তারপরে একটি সিঙ্গেল কুশি। তো এখানেও আমি পাপড়িটি কমপ্লিট করে নিলাম। দুইটি পাপড়ি আমি কমপ্লিট করে নিলাম। দুইটি পাপড়ি করে নেওয়ার পরে আমি পরের গ্যাপটিতে এই যে তিনটি চেনের গ্যাপ, এই তিনটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি সিঙ্গেল কুশি করে নিলাম, তারপরে একটি হাফ ডাবল কুশি করে নেব, তারপরে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি, তারপরে দুইটি চেন, তারপরে দুইটি ডাবল কুশি, একটি, দুইটি, তারপর একটি হাফ ডাবল কুশি, তারপর একটি সিঙ্গেল কুশি। তো আমি এখানে তিনটি পাপড়ি করে নিলাম। এখানে মোট ছয়টি পাপড়ি তৈরি করতে হবে। তো আমি বাকি তিনটি পাপড়ি একই নিয়মে তৈরি করে নিচ্ছি। এখানে আমি ছয়টি পাপড়ি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তারপর এখানে শুরুতে যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেই সিঙ্গেল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ দেওয়ার পরে এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই যে ডাবল কুশিটি আছে পিছন দিক দিয়ে এই ডাবল কুশির এই যে ডাবল কুশিটির মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। দেখুন এই যে ডাবল কুশিটি আছে এই ডাবল কুশিটির পিছন দিক দিয়ে আমি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি চেন করে পরের যে এই যে ডাবল কুশি আছে এই ডাবল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তারপরে পরের ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি।
এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর পরের ডাবল কুশিতে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি, আবারও এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর পরের ডাবল কুশিতে এই যে হুকটাকে ঢুকে একটি সিঙ্গেল কুশি। এভাবে আমি ছয়টি গ্যাপ তৈরি করে নেব। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে পরের এই যে ডাবল কুশির পিছন দিক দিয়ে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি, আবারও এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে প্রথম যে এই যে সিঙ্গেল কুশিটি করেছি তার মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব। তো এখানে যে আমি গ্যাপ তৈরি করেছি পিছন দিক দিয়ে ছয়টি গ্যাপ তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি গ্যাপ এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন প্রথম যে ছয়টি চেনের গ্যাপ আছে, এই প্রথম ছয়টি চেনের গ্যাপের মধ্যে প্রথমে একটি সিঙ্গেল কুশি করে নিলাম, তারপরে একটি হাফ ডাবল কুশি করে নেব, তারপরে চারটি ডাবল কুশি করে নেব। এক দুই তিন চার। এই চারটি ডাবল কুশি করার পরে দুইটি চেন করে নেব, দুইটি চেন করে আবারও চারটি ডাবল কুশি করে নেব। এক দুই তিন চার, তারপরে একটি হাফ ডাবল কুশি করে নেব, তারপরে একটি সিঙ্গেল কুশি। তো এভাবে আমি নিচের পাপড়িটি করে নিলাম। এখন পরের ছয়টি চেনের গ্যাপ আছে, এই ছয়টি চেনের গ্যাপের মধ্যে শুরুতে একটি সিঙ্গেল কুশি, তারপরে একটি হাফ ডাবল কুশি, তারপর চারটি ডাবল কুশি, এক দুই তিন চার, তারপরে দুইটি চেন, তারপরে চারটি ডাবল কুশি, এক দুই তিন চার, তারপরে একটি হাফ ডাবল কুশি, তারপরে একটি সিঙ্গেল কুশি। আবারও পরের ছয়টি চেনের গ্যাপের মধ্যে একই নিয়মে আমি পাপড়ি তৈরি করে নেব। তো শুরুতে একটি সিঙ্গেল কুশি, তারপরে একটি হাফ ডাবল কুশি, তারপরে চারটি ডাবল কুশি, একটি দুইটি তিনটি, চারটি, তারপরে দুইটি চেন, তারপরে চারটি ডাবল কুশি, এক, দুই, তিন, চার, তারপরে একটি হাফ ডাবল কুশি, তারপরে একটি সিঙ্গেল কুশি। তো এভাবে এখানে আমি নিচের দিকে এই যে দেখুন নিচে তিনটি পাপড়ি তৈরি করে নিয়েছি। তো আমি বাকি তিনটি পাপড়ি একই নিয়মে তৈরি করে নিচ্ছি। এখানে আমি ছয়টি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে হুকটাকে ঢুকে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপরে একটি চেন করে নেব। একটি চেন করে পিছন দিক দিয়ে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এদিক থেকে একটি লুপ তুলে ওই লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে আবারও একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই সুতাটি হাইড করে নেব। কুশিকাটার এই ফুলটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি এই ফুলের ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ফুলের ডিজাইনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।